হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে কিভাবে যে কোনো ফটো সেট করবেন। তো সেটা হতে পারে আপনার ফটো অথবা আপনার প্রিয় মানুষের ফটো। তো যে কোনো ফটোই কিন্তু আপনি আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে একটি ছবি সেট করছি। তো আপনিও চাইলে কিন্তু আমার মতো খুব সহজে মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে এ ধরনের ছবি সেট করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, এই অসাধারণ কাজটি করতে হলে আপনি সর্বপ্রথম চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করে লিখবেন ডিজাইনার। ডিজাইনার লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর দেখুন আপনারা এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইতিমধ্যে ইনস্টল করা আছে। তো আমি এখান থেকে সরাসরি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো আপনি অ্যাপসটা ইনস্টল করার পর অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে সবার নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করে দিবেন। তো এই অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে বাম পাশে যে লম্বা প্লাস আইকনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে যে ফটোটি আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে সেট করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ফটোটি গ্যালারি থেকে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ফটোটি এখানে শো করছে। তো আপনাদেরও এখানে এরকম শো করবে। তো এরপর আপনাকে যেটি করতে হবে, সবার উপরে একটি অন অফ করার মতো বাটন দেখতে পাচ্ছেন। তো এই বাটনটি আপনি এখান থেকে অন করে দিবেন। অন করার পর নিচে সেটিংস নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, আপনি এই সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে এরকম তিনটি অপশান দেখতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ছবিটি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো সবার উপরে যে অপশানটি আছে এটি যদি আমি এখান থেকে বাড়িয়ে দিই তাহলে কিন্তু আমার ছবিটি আরো বেশি স্পষ্ট দেখা যাবে। তারপর নিচে যে অপশানটি আছে এটি যদি আপনি বাড়িয়ে দেন তাহলে আপনার ছবিটি নিচের দিকে নেমে যাবে এবং কমিয়ে দিলে উপরের দিকে উঠে যাবে। এরপর 3 নাম্বার যে অপশানটি আছে এটি যদি আপনি বাড়িয়ে দেন তাহলে রাইট সাইডে মুভ করবে আর কমিয়ে দিলে লেফট সাইডে মুভ করবে। তো আপনি এখান থেকে ছবিটি কিভাবে রাখবেন সেটি নিজের মতো করে কাস্টমাইজ করে নেবেন। তো এখন কিন্তু আমাদের সেটিংসটা কমপ্লিট। তো আপনি এখান থেকে ব্যাক করে আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জারে আসার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটি কিন্তু এখান থেকে ভালোভাবে সেট হয়ে গেছে, যেটি কিন্তু দেখতে খুবই ইউনিক লাগছে। তো আপনার মেসেঞ্জারটি যদি ডার্ক মোড করা না থাকে তাহলে আপনি অবশ্যই ডার্ক মোড করে নেবেন, তাহলে ছবিটি আরো ভালোভাবে দেখা যাবে। তো ডার্ক মোড করার জন্য আপনি কি করবেন, থেকে এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন ডার্ক মোড, এই ডার্ক মোড অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডার্ক মোডটা অন করে দিবেন। এবার এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু আগের থেকে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। তো আপনি যে ফটোটি এখানে সেট করতে চাচ্ছেন আপনি পারলে ছবিটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন, তাহলে কিন্তু আপনার ছবিটি আরো বেশি সুন্দর হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ডে নিজের ছবি অথবা প্রিয় মানুষের ছবি সেট করতে হয়। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।